আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একদম ইউনিক একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন একদম নতুনত্ব নিউ কালেকশন। আমরা একটু ডিজাইনটি দেখাবো। বোরকাটির চারটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। আর ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ। এটা আপনার অরিজিনাল দুবাই জাফরান, এটা আপনার অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতর পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু একদম অসাধারণ, এটা আপনার অকেশনে ইউজ করতে পারবেন। আর দেখেন আমরা একটু বোরকার কাজটি একটু দেখায় দেবো। এটা গলাটি পেয়ে যাবেন ভি গলার ভিতরে। আর ভি গলার এখান থেকে দেখেন কারচুপি কাজ করানো, অনেক সুন্দর করে কারচুপি কাজের বোরকাটি কাজ করানো। মাঝখানে কিন্তু দারুণ একটি কারচুপি কাজের লাইন পেয়ে যাবেন এবং দুই পাশে তো অনেক সুন্দর ফুলের আরও কাজ থাকছে। আমরা একটু মাঝখানের কাজটাকে দেখাই, তারপরে দুই পাশের কাজটাও দেখায় দেবো। আর এই কালারটি পেয়ে যাবেন অলিভ কালার। কালারটা কিন্তু একদম অনেক সুন্দর কালার, এটা ডিপ অলিভ কালার। একদম নিচ পর্যন্ত এই কাজটি পেয়ে যাবেন। আর কাজটি কিন্তু একদম সেলাই করে লাগানো, যে পিছনে দুই পাশে যেহেতু কারচুপি স্টাইলের সেলাই করে একদম লাগানো পেয়ে যাবেন। আর কাজটা কিন্তু একদম নিখুঁত কাজের। আর সেই সাথে কিন্তু এখানে আপনারা যে দেখেন ফুলেরও অনেক সুন্দর করে স্টোনের স্টোন ওয়ার্কের ফুলের কাজ করানো, একদম অল বডিতে মাজা মাঝখানে এরকম কাজ পেয়ে যাবেন। আমরা একটু সোজা করে ধরি বোরকাটা, তাহলে আপনি কাজটা পুরো বুঝতে পারবেন। ফুলের স্টোনের কাজটা কিন্তু দারুণ, গোল্ডেন এবং কালো কালার দুটি দুটি পাথরের কম্বিনেশনের কাজটি করানো। আর বোরকাটি পেয়ে যাবেন কিন্তু ওয়ান পার্টের ভিতরে। এগুলো ওয়ান পার্টের ভিতরে একটা আপনার ওকেশনে পরার জন্য একদম অনেক সুন্দর একটা কালেকশন। একটু আমরা হাতার ডিজাইনটা দেখাবো। হাতার এখানে অনেক সুন্দর করে কারচুপি কাজ করানো, কারচুপি কাজটা কিন্তু দারুণ। এবং বোরকাটি কিন্তু কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে লাগানো বেল্ট আছে। এখানে একটু বোরকার একটু কালারগুলো দেখায় যে যেহেতু যেহেতু চারটি কালার পেয়ে যাবেন, আমরা একটু কালারগুলো দেখাই। একটি কালার দেখেন, এটা পেয়ে যাবেন দারচিনি কালারের ভিতরে, এই কালারটা দেখতে পারেন। সাইজগুলো পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। একটি কালার পাবেন sea green colour, sea green কালারটাও কিন্তু অসাধারণ। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজের বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন। সর্বশেষ কালার পাবেন ব্ল্যাক কালার, কালো কালার, এটা পেয়ে যাবেন কালো কালার। যার যে কালার ভালো লাগবে, আপনাদের কোনো বোরকা পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
কালোটাও সুন্দর, কালো নিতে পারেন। এবার একটা হিজাব দেখাবো, যেহেতু সাথে একটা হিজাব পাবেন, হিজাবটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সেরই, সেরি ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন একটা হিজাব। ভিউয়ার্স, নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো কিন্তু আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।